কমপ্লেক্স, সেই সমাধি কমপ্লেক্সে স্বামীর পাশে চলে এলেন বেগম খালেদা জিয়া। এই মুহূর্তে
ওই
অনন্য এক দৃশ্য, যে দৃশ্য নিশ্চয়ই সবাইকে
জিয়া রহমানের খবর,
হুম
বেশ খানিকটা আবেগাপ্লুত করবে।
এই জিয়া রহমানের খবর দেখা।
বেগম খালেদা জিয়া তার রাজনৈতিক জীবনে ক্ষমতার বাইরে থেকে, ক্ষমতায় থেকে মাঝে মাঝে এসেছেন এই প্রাঙ্গণে।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
দূর থেকে ফুলের শ্রদ্ধা জানিয়েছেন স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে।
আল্লাহ আল্লাহ বিয়স্ত নসিব করক, আল্লাহ জান্নাত করক, জান্নাতুল ফেরদৌস।
কিন্তু আজ তার যে জীবন অবসান, সেই জীবন অবসান এবং পৃথিবীর যে বাস্তবতা, সেটি কিন্তু তাকে পুনরায় এনেছেন স্বামীর পাশে, স্বামীর সমাধির পাশেই। ধর্মীয় নিয়ম অনুসারে এবং রাষ্ট্রীয় পূর্ণাঙ্গ মর্যাদায় সমাহিত হতে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম
গিলে লই ফেলা,
হুম।
খালেদা জিয়া।
গিলে বিয়ান লই ফেলাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিদায়ের শেষ মুহূর্ত অনুযায়ী তাকে কিন্তু প্রস্তুত করা হচ্ছে তার কফিন থেকে।
হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় পতাকার যে সম্মানসূচক, সেই সূচকটি কিন্তু তুলে নেওয়া হচ্ছে। আমরা জানি এটিও কিন্তু রাষ্ট্রীয়ভাবে সংরক্ষিত রাখা হবে।
ওই তো তারেক রহমান আছে নামে খবরত খবর লাইন।
এই তারেক রহমান লাগিয়ে মার খবর
দুঃখ ভারাক্রান্ত এবং অশ্রুসিক্ত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানকে, যিনি মায়ের কবরে নিজে নেমেছেন, মাকে শায়িত করবেন মাটিতে।
হ্যাঁ
মার সাথে সন্তানের এই যে স্পর্শ, স্পর্শ আসলে আর কখনোই সম্ভব না।
ওই হ্যাঁ, সাদা হ্যাঁ, কিছু না, সাদা খাবার, সাদা খাবার লই যাচ্ছে।
এরকম একটি মুহূর্ত, এরকম একটি সময়ে দর্শক আপনারা আমাদের সাথে রয়েছেন।
হ্যাঁ
বেগম খালেদা জিয়াকে দাফন করা হচ্ছে। দাফনের প্রয়োজনে মুসলিম নিয়ম অনুসারে এই মুহূর্তে কবরে নেমেছেন তারেক রহমান। তিনি মাকে স্পর্শ করতে যাচ্ছেন শেষবারের মতো।
হ্যাঁ, দি ফেলা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা
ওই তো ধরেন।
দর্শক, সন্তানের কোলে এই মুহূর্তে মায়ের লাশ, এক কিংবদন্তির লাশ, যাকে এই মুহূর্তে নামানো হচ্ছে কবরে।
লা ইলাহা
আপনারা দেখছেন
আল্লাহ।
ইল্লাল্লাহ,
সেই দৃশ্য, যে দৃশ্যকে আসলে বিশ্বায়িত করা সত্যিই খুব কঠিন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
বিদায় হচ্ছে এক মহিষী নারীর, বিদায় হচ্ছে এক কিংবদন্তির।
আওয়াজ বড় করে দিতে পারবেন। ছুটি ধরা ছুটি।
বহুদলীয় গণতন্ত্র, গণতান্ত্রিক রাজনীতির যে ধারা অব্যাহত রেখেছিলেন বেগম খালেদা জিয়া, সেই ধারার দায়িত্ব হয়তো তিনি দিয়ে গেলেন বাঙালি জাতির ওপর, হয়তো তিনি দিয়ে গেলেন দেশবাসীর ওপর।
বাংলাদেশের রাষ্ট্রীয় সম্মানের শেষে এই মুহূর্তে আমরা দেখছি মুসলিম নিয়ম অনুসারে কোনো নারীকে কবরস্থ করার সময় যেই যেই আচার কানুন পালন করা হয় সেটি কিন্তু এখানে ঘটছে। জাতীয়তাবাদী দলের পতাকা দিয়ে আড়াল করা হয়েছে। এই মুহূর্তে দাফনের শেষ মুহূর্তের কার্যক্রম চলছে। খানিকক্ষণের মধ্যে তারেক রহমান তার মাকে শেষ স্পর্শ করে সৃষ্টিকর্তার কাছে পাঠিয়ে কিন্তু তিনি উঠে আসবেন জীবনে। সেসবের এক ইতিহাসের একটি গল্প, যে ইতিহাসকে কেন্দ্র করে শুরু হবে বাংলার নতুন ইতিহাস। সেই গল্পই কিন্তু বারবার বলছেন বিএনপি দলীয় নেতাকর্মীরা, সেই গল্পই কিন্তু বারবার বলছেন বাংলাদেশের মানুষ। দর্শক, এসএটিভির ক্যামেরায় আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি এই বিশেষ ক্ষণ, যে ক্ষণে বিদায় নিচ্ছেন বেগম খালেদা জিয়া। শুধু বাংলাদেশে নয়, উপমহাদেশের গণতান্ত্রিক যে রাজনীতি, গণতন্ত্র প্রতিষ্ঠার যে লড়াই, সে লড়াইয়ের সাথে কিন্তু বারবার একটি ক্ষণে নাম এসেছে বেগম খালেদা জিয়ার। ক্ষমতায় থেকে কিংবা ক্ষমতার বাইরে থেকে তিনি চালিয়েছেন অব্যাহতভাবে এই লড়াই। কবরে শায়িত হয়েছেন বেগম খালেদা জিয়া। কিছুক্ষণের মধ্যেই পরিবারের পক্ষ থেকে প্রথম তার কবরে মাটি দেওয়া হবে। এরপর মোনাজাতের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে স্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সমাহিত রেখে বিদায় নেবেন সবাই। এক কিংবদন্তির বিদায়, এক কীর্তিমানের মৃত্যু, কীর্তিমানের মৃত্যু, মৃত্যু কীর্তি কীর্তি বাংলো আজ যেন
হ্যাঁ, বাড়িতে।
করে তুলেছে। বেগম খালেদা জিয়ার জীবদ্দশায় তার রেখে যাওয়া যে কীর্তি, সেটি কিন্তু আজ তাকে অনুপ্রাণিত করেছে। দর্শক, আপনারা।